আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আমার দ্বিতীয় পার্টের ভিডিও, প্রথম পার্টের ভিডিও, দ্বিতীয় পার্টের ভিডিও যারা দেখেন না দেখে নেবেন। তা আমার দ্বিতীয় পার্টের ভিডিও এতটুকু পর্যন্ত ছিল, এই এই জায়গা পর্যন্ত, যে কিভাবে ইনস্টল করা যায়, কিভাবে লাইন মেজারমেন্ট ঠিক করা যায়, কিভাবে করা লাগে, আর কিভাবে লাইন টানতে হয়, ফলি লাইন কিভাবে টানতে হয়, আর ডাইমেনশন লাইন কিভাবে টানতে হয়, লেখাগুলো বড় ছোটো কীভাবে করতে হয়, আমার প্রথম পার্ট আর দ্বিতীয় পার্টের ভিডিওতে এগুলো বিস্তারিত আছে, দেখে নেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, ফলো করে সাথে থাকবেন। পরবর্তীতে আমি কোনো ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তা আমার ভিডিও দ্বিতীয় পার্টের ভিডিও এতটুকু পর্যন্ত ছিল। তো এখন আজকে শিখবো আমরা যে আমাদের যেই ডাইমেনশন লাইন আছে এই লাইনটারে কিভাবে ডট ডট করব। তো ডট ডট করার জন্য আমার এই জায়গায় একটা আমি একটা নতুন করে আবার নতুন করে একটা লাইন লাইনটা নিই, ফলি লাইন। ফলি লাইন আর লাইন এখানে দুইটা দুইটা অপশন আছে দেখেন। এই যে একটা আছে ফলি লাইন আর আর একটা আছে এই যে লাইন। তো দুইটা দুইটার কাম হইছে আলাদা আলাদা। আচ্ছা, ভিডিওটা মনোযোগ দিয়ে সবাই দেখবেন। আচ্ছা, ফলি লাইনের কাজ হইছে, আচ্ছা ফলি লাইনের কাজ হচ্ছে যে এইরকম, যেমন আমি যদি এই একটা ফলি লাইন টানলাম, যেমন আমি এই একটা বাহু টানলাম, যেমন আমার আমি আশি ফিটের একটা বাহু টানলাম, আবার এইদিকে এইদিকে একটা বাহু টানলাম এও আশি ফিটের, আবার এইদিকে একটা বাহু টানলাম আমি আশি ফিটের, এটার ভিতরে টানলাম আশি ফিটের। এটা হইলো আমার ফলি লাইন। তো ফলি লাইনের একটা সুবিধা কি, আপনি যখন যেই কোনো একটা এই যেই আমার যেই যে বাহুগুলো আছে, আমার যেই যেই বাহুগুলো আছে, এই বাহুগুলো আছে, এগুলো যে কোনো একটার ভিতরে আপনি যদি টাচ করেন তো পুরাটা সিলেক্ট হয়ে যাবে। তখন আপনি এই পুরাটা কত শতাংশ জমি আছে আপনি এক ক্লিকে বার করতে পারবেন। যদি আপনি প্রপার্টিজের ভিতরে গেলে, একবারে নিচে এরিয়ার ভিতরে গেলে, এই যে এরিয়া লেখা আছে দেখেন, এই যে এরিয়া লেখা আছে, এই এরিয়ার ভিতরে গেলে এখানে টোটাল আমার কত স্কোয়ার ফিট আছে বর্গফুট, ছয় হাজার চারশো বর্গফুট আছে। এটা এটা বাইরে গেছে। আর এখন যদি আমি যদি এই ফলি লাইনের সুবিধা হইল এটা, আর লাইনের সুবিধা হইল কি, এই যে এখানে আমি আগে বলছি এখানে দুইটা লাইন আছে, একটা হইছে ফলি লাইন আর একটা হইছে লাইন। তো লাইনের সুবিধা হইছে কি দেখেন, আমি এখন যদি লাইন দিয়েটা নিয়ে যান, আমি এইদিকে নিলাম, এই ধরেন এইদিকে নিলাম আমি পঞ্চাশ ফিট, এইদিকে নিলাম, এইদিকে নিলাম আমি পঞ্চাশ ফিট, এইদিকে নিলাম পঞ্চাশ ফিট, এখন এইদিকে নিলাম পঞ্চাশ ফিট। তো দেখেন আমি উপরেরটা হইলো আমার পলি লাইন দিয়ে টানা আর নিচেরটা হইলো লাইন দিয়ে টানা। এখন যদি আমি এই লাইনের ভিতরে টাচ করি তো দেখেন এখন আমি লাইনের ভিতরে যদি টাচ করি তাহলে আমার একটাই সিলেক্ট হইছে। হ্যাঁ, আমি মানে যেই লাইনের উপরে টাচ করব শুধু ওই লাইনটাই সিলেক্ট হইব। এটা হইছে লাইনের এই সিস্টেম। আর পলি লাইনের সিস্টেম হইছে আপনি একটার ভিতরে টাচ করবেন তো পুরোটাই সিলেক্ট হয়ে যাইব। তো আপনি যদি এখন যদি এই যে আমি এখন যদি এই যে আমার এই যে যেই লাইনটা আমি যেটা টানছি এটা যদি আপনি চান কত শতাংশ আছে এখন আর বের করতে পারবেন না, কারণ আপনার এখন যদি আমি এইভাবে যাই তো দেখেন আমার কোনো ইয়ে আসে নাই, এরিয়া এরিয়া আসে নাই। তার মানে কি আমার এটা এখন লাইন হয়ে আছে। আমার এরিয়া আসতে হইলে আমার পলি লাইনটা নিতে হবে। আবার আপনি এই পলি লাইন এখন আমার যেই লাইনটা আছে যেই লাইনগুলো এগুলো প্রতিটার উপরও যদি আমি টাচ করি, এখন যদি আমি এইভাবে দেখতে চাই তারপরও কি হইল আমার এরিয়া আসে নাই। হ্যাঁ, এরিয়া আসে নাই। তো পলি লাইন আর লাইনের ভিতরে আশা করি বুঝতে পারছেন। আবার আপনি যদি চান তাহলে এটারে পলি লাইনে রূপান্তরিত করতে পারবেন। পলি লাইনে রূপান্তরিত করার জন্য আপনার কি করতে হবে, এই যে এখানে দ্বিতীয় নম্বর যেই কলমের মতো কলমের মতো যে চিহ্নটা আছে এটার উপরে টাচ করবেন। টাচ করার পরে এইখানে দেখেন লেখা আছে উপর থেকে চার নম্বরে জয়েন্ট, এই যে জয়েন্ট লেখা আছে এই জয়েন্টের ভিতরে টাচ করবেন। টাচ করার পরে আমার নিচেরটা যেহেতু এই যে আমার এই নিচের এটা লাইনটা না, এই লাইনের উপরে টাচ করলে এইরকম ডট ডট আসবে, এইরকম ডট ডট আসবে। আমার এই সাইডটা সিলেক্ট করিয়া আমার উপরে লেখা আছে এই যে উপরে বাম সাইডে এই জায়গায় সিলেক্ট সাবজেক্ট টু জয়েন্ট, এখানে ক্লিক করবেন। এখন দেখেন আমার এটা পলি লাইনে রূপান্তরিত হয়ে গেছে। এখন আমি যদি যে কোনো একটা লাইনের উপরে টাচ করি, আমার এই যে এটার যে কোনো একটা লাইনের উপরে যদি আমি টাচ করি তো দেখেন আমার এটা পলি লাইন হয়ে গেছে। এখন আমি যদি প্রপার্টিজে যাই দেখেন আমার এরিয়া এরিয়া এসে গেছে। এই দেখেন এরিয়া এসে গেছে দুই হাজার পাঁচশো বর্গ ফুট। তো পলি লাইন আর লাইন হুম, আমরা এই দুইটা আজকে শিখলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখব এই লাইন টানলে কিভাবে সেটা ডট ডট আসে, সেই ভিডিও ভিডিও দেখে শিখবো ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আমি কোনো ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।